Youtube এ প্রতিদিন ভিডিও ছাড়লে আপনার চ্যানেলটি শেষ হয়ে যাবে, নাকি আপনার চ্যানেলের ভিউজ কমে যাবে, অথবা আপনার চ্যানেলটি ফ্রিজ হয়ে যাবে? এই প্রশ্নটি বন্ধুরা আপনাদের সবার ভিতরে ঘুরপাক খাচ্ছে। তো এই প্রশ্নের সমাধানটি আজকে দিয়ে দিব। তো বন্ধুরা, এজন্য আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে ভাবতেছেন বা অনেকে ভাবতেছেন যে প্রতিদিন কয়টা করে ভিডিও ছাড়া যায়, প্রতিদিন ভিডিও ছাড়লে আমার চ্যানেলে কি ক্ষতি হয়ে যাবে অনেক বেশি। তো এই সমস্যাগুলো আপনারা সমাধান আজকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এই সমস্যা সমাধানের আগে আপনাকে একটা কথা বলবো, সেটা হলো আপনাকে আগে জানতে হবে ইউটিউবের অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে। অর্থাৎ ইউটিউবের অ্যালগোরিদম সম্পর্কে আপনার যদি ভালো আইডিয়া থাকে তাহলে আপনি এই বিষয়টি নিজে থেকে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে শুরুতে স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিছু চ্যানেল দেখাবো যে এরা প্রতিদিন ভিডিও ছাড়ার কারণে ছাড়ার কারণে তাদের কতটুকু উপকার হচ্ছে এবং প্রতিদিন ভিডিও না ছাড়ার কারণে বা তারা গ্যাপ দেওয়ার কারণে তাদের কতটুকু ক্ষতি হচ্ছে। তো বন্ধুরা, আমরা এই যে মোবাইল স্ক্রিন আসলাম, এখানে আসার পরে আমি জাস্ট একটা চ্যানেল সার্চ দেবো, ধরেন স্বাধীন টেক, স্বাধীন টেক, ঠিক আছে। তো এটা এই এটা এটা মনে করেন যে উনি একজন পুরাতন ইউটিউবার, উনি অনেক ভালো কাজ পারে, অনেক আগে থেকে কাজ করে, ঠিক আছে। তো ওনার চ্যানেলে সাবস্ক্রাইব আছে হলো এক লাখ তেরাশি হাজার সাবস্ক্রাইব, ঠিক আছে। তো দেখেন ওনার কিন্তু এক লাখ তেরাশি হাজার সাবস্ক্রাইবের একটি চ্যানেলে ওনার ভিউজ দেখেন পঁচিশশো, বারোশো, পাঁচ হাজার, এবং দেখেন এই যে দুই একটা ভিডিও ষোলোশো, দুই হাজার, চার হাজার, সাড়ে চার হাজার। অথচ ওনার যে আগের ভিডিওগুলো আছে দেখেন ওগুলোতে ভিউজ কেমন দেখেন, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, পাঁচ লাখ চুয়াত্তর হাজার, তিন লাখ চৌচল্লিশ হাজার। আগের ভিডিওতে যে ভিডিওগুলো দিচ্ছে উনি কিন্তু উনি কিন্তু প্রচুর ভিউজ ছিল, কথাটা বুঝেন আপনারা। তো আমরা ধরেন আরেকটা চ্যানেলে যাব, আমরা আরেকটা চ্যানেলে যাব, এখান থেকে ধরেন আমরা যাব হলো আপনার ক্রিয়েটিভ মুস্তাক নামে এই চ্যানেলটা যাব। দেখেন দেখেন ওর সাবস্ক্রাইব হলো আপনার হলো তেতাল্লিশ হাজার ছয়শো সাবস্ক্রাইব, ঠিক আছে, তেতাল্লিশ হাজার ছয়শো সাবস্ক্রাইব। এবং দেখেন ও কিন্তু প্রতিনিয়ত অ্যাক্টিভ কাজ করতেছে। দেখেন ওর ভিডিওতে ভিউজ কিন্তু সাবস্ক্রাইব হিসাবে কিন্তু সাতাইশশো, ছয় হাজার সাতশো, আট হাজার আটশো, ছত্রিশ হাজার, দশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, পনেরো হাজার, উনপঞ্চাশ হাজার, চব্বিশ হাজার, বত্রিশ হাজার। ওর কিন্তু একটা এভারেজ ভিউজ আছে। এবং এই ছেলেটা দেখেন ও কিন্তু অ্যাক্টিভিটি কাজ করতেছে, ও একদিন আগেও ভিডিও পোস্ট করতে পোস্ট করতেছে, ঠিক আছে, প্রতি সপ্তাহ করতেছে। এবং ওর কিন্তু পোস্ট করার মানে প্রতিনিয়ত কিন্তু ইউটিউবে কম বেশি ভিডিও পোস্ট করতেছে, অন্তত সপ্তাহে একটা ভিডিও দিতেছে, ঠিক আছে। তো ও কিন্তু গ্যাপ নাই। আর যারা মাসে একটা ভিডিও দেয় বা বছর একটা ভিডিও পোস্ট করে, এদের দেখা যায়, এদের ম্যাক্সিমাম দেখা যায় কি এদের ভিডিওতে ভিউজ খারাপ, ঠিক আছে। তো এখন কথা হলো ইউটিউবের অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে। মূলত আপনি যখন ইউটিউবে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে, মনে করেন আপনার একটা ভিডিও আপনি যখন পোস্ট করেন, ঠিক আছে, প্রতিনিয়ত পোস্ট করেন, ইউটিউব কিন্তু ধরে নেয় যে এই লোকটা এই চ্যানেলটা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছে এবং তার কিন্তু অ্যাক্টিভিটি আছে। অ্যাক্টিভিটি থাকার কারণে ইউটিউব কিন্তু সবসময় তার চ্যানেলটা মনিটরিং করতেছে এবং অন্যের কাছে পৌঁছে দিতে আসছে, ঠিক আছে? তো তার চ্যানেল কিন্তু ইমপ্রেশন বাড়তেছে, অর্থাৎ আপনি যখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে কিন্তু একটা ইমপ্রেশন বাড়বে, একটা এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে, রিচ বাড়বে। এই জিনিসগুলো যখন বাড়বে তখন কিন্তু আপনার কিন্তু ভিডিওতে ভিউজ কিন্তু চলে আসবে। অর্থাৎ আপনি প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারবেন। প্রতিনিয়ত ভিডিও ছাড়লে আপনার চ্যানেলের জন্য অনেক উপকার, এটা কিন্তু অনেকেই জানে না। প্রতিনিয়ত ভিডিও ছাড়লে আপনার চ্যানেলের কিন্তু ভিউজ বাড়বে, ঠিক আছে? আর যখন আপনি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনি অডিয়েন্সগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে। ধরেন আপনি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা ভিডিও ছাড়েন অথবা দুই তিন দিন পর পর ভিডিও ছাড়েন, যখন আপনি ভিডিওটা প্রতিনিয়ত ছাড়বেন না, টাইম টু টাইম ছাড়বেন না, তখন কিন্তু আপনার অডিয়েন্সগুলো কিন্তু এলোমেলো হয়ে যাবে। তারা কিন্তু অন্য একটা চ্যানেলে চলে যাবে, আপনার চ্যানেলের ভিডিও দেখবে না, কারণ তারা আপনাকে রেগুলার পাইতেছেন আপনার ভিডিওগুলো, এজন্য কিন্তু আপনার অডিয়েন্সগুলো নষ্ট হয়ে যাবে, সাবস্ক্রাইবও কমে কমে যেতে পারে। আর যখন আপনি অ্যাক্টিভিটি কাজ করবেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, আপনার অডিয়েন্সগুলো জানে যে এই সময় এই এই চ্যানেলের ভিডিওগুলো আসবে, তারা এই ভিডিও দেখার অপেক্ষায় থাকে। এজন্য আপনাকে প্রতিদিন ভিডিও ছাড়ার অভ্যাস করতে হবে। এটা আপনার চ্যানেলের জন্য কোনো ক্ষতি না, এটা আপনার চ্যানেলের জন্য উপকার। এখন কথা হলো আপনি প্রতিদিন কয়টা ভিডিও ছাড়বেন ইউটিউবে, ঠিক আছে? এখন এই জিনিসটা হলো যে আপনার কাজের উপর ভিত্তি করে, আপনার চ্যানেলের উপর ভিত্তি করে আপনি কয়টা ভিডিও ছাড়বেন। তো সাধারণত আপনার কিছু কিছু চ্যানেল আছে এগুলাতে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও ছাড়া সম্ভব না, কারণ এটা এডিটিং এর বিষয় আছে, একটা সবকিছু অ্যারেঞ্জের বিষয় আছে, এটা সময় লাগে। যেমন মনে করেন যারা টেলিফিল্ম নিয়ে কাজ করে এদের কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া সম্ভব না, প্রতিদিন নাটক দেওয়া সম্ভব না, একটা নাটক তৈরি করতে সময় লাগে। অথবা মনে করেন যারা ভালো লেভেলের টেক রিলেটেড চ্যানেল, যাদের এডিটিং এর সময় লাগে, এরা কিন্তু ডেইলি ভিডিও দেওয়া সম্ভব না, এরা সপ্তাহে একটা দিতে পারে, সর্বোচ্চ গেলে দুই তিন দিন গ্যাপ দিয়ে একটা ভিডিও দিতে পারে। এটা কিন্তু চ্যানেলের জন্য অনেক উপকার। আর শর্টস ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত একটা করে আপলোড দিতে পারেন, এটা আপনার চ্যানেলটা রানিং থাকবে, অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? এই জিনিসগুলো আপনাকে মেনে কাজ করতে হবে, কারণ আপনি যেই প্ল্যাটফর্মে কাজ করেন আপনার অ্যাক্টিভিটি থাকলে কিন্তু সে জায়গায় কিন্তু সে জায়গায় কিন্তু ওই কোম্পানি আপনার দিকে কিন্তু নজর দিবে আলাদা। যখন আপনি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিবেন তখন কিন্তু ইউটিউব দেখবে যে এই চ্যানেলটা প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, তারা কিন্তু আপনাকে মনিটরিং করে আপনার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছে দেবে, ঠিক আছে? এটাই মূলত ইউটিউবের অ্যালগোরিদম। আর দ্বিতীয় কথা হলো আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে যদি ভালো পরিমাণে অ্যাভারেজ ভিউজ হয়, যেমন ধরেন আপনার একটা ভিডিওতে মনে করেন ইউটিউব মনে করেন এক মিলিয়ন ইমপ্রেশন দিছে, আর এক মিলিয়ন ইমপ্রেশন কি? ইমপ্রেশন মূলত এক মিলিয়ন লোকের কাছে আপনার ভিডিওটা পাঠাইয়া দিছে। এখন ধরেন এর ভিতরে ধরেন দশ পার্সেন্ট লোক আপনার ভিডিওটা দেখছে, যেটাকে আমরা সিটিআর বলি, ঠিক আছে? এটা ইউটিউবের ভাষা সিটিআর। তো দশ পার্সেন্ট লোক কিন্তু আপনার এই ভিডিওটা সম্পূর্ণ দেখছে। অর্থাৎ যখন ইউটিউবে কোনো ভিডিও কারো কাছে পৌঁছানোর পর তারা স্কিপ না করে সর্বনিম্ন এক মিনিট দেখে, তখন ইউটিউব ধরে নেয় যে এই ভিডিওতে ভালো গুণগত মানের কোনো কথা আছে বা ভালো কিছু আছে, তখন তারা ভিডিওটা অন্যের কাছে পৌঁছায় দেয়, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে। তো বন্ধুরা মোটামুটি বুঝতে পারলেন যে ইউটিউবে প্রতিদিন ভিডিও ছাড়া যাবে কিনা। প্রতিদিন আপনি ভিডিও ছাড়তে পারেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। যারা ডেইলি ব্লগ করে ডেইলি ছাড়তে পারে, কোনো সমস্যা নাই। যারা আপনার বিভিন্ন ইমোশনাল নিয়ে কাজ করে, অনেকে আছে ছোট ছোট ভিডিও নিয়ে কাজ করে, তো যারা অনেকে ব্লগ চ্যানেল আছে, আপনার টেক ভিডিও আপনি ডেইলি ছাড়তে পারবেন, তবে আপনার কাজের উপর ভিত্তি করে। আপনি যদি প্রতিনিয়ত আপডেট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনাকে প্রতিদিনই ভিডিও ছাড়তে হবে। এটা আপনার চ্যানেলের উপর ডিপেন্ড করে যে আপনি প্রতিদিন ভিডিও ছাড়তে পারবেন কি পারবেন না। তবে আপনাকে ইউটিউবের অ্যালগোরিদম মেনে কাজ করতে হবে। ইউটিউবের অ্যালগোরিদম জিনিসটা এরকম যে আপনার ভিতরে একটা অ্যাক্টিভিটি থাকতে হবে। একটা চ্যানেল যখন দীর্ঘদিন গ্যাপ পড়ে যায়, মাসিক গ্যাপ পড়ে যায়, তখন কিন্তু সেই চ্যানেলে কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স নষ্ট হয়ে যায়, যে কারণে কিন্তু ভিউজটা ডাউন হয়ে যায়। আর আপনি যখন পর্যায়ক্রমে ভিডিও দিতে থাকবেন তখন কিন্তু যেসব অডিয়েন্স আছে অন্যান্য চ্যানেলে যারা অ্যাক্টিভিটি ভাবে কাজ করে তারা কিন্তু আপনার চ্যানেলে ভিডিওগুলো দেখবে। আর অবশ্যই আপনার চ্যানেলে ইনফরমেটিভ কিছু রাখবেন, যে কারণে আপনার ভিডিওগুলো দেখবে মানুষ। সো বন্ধুরা, বুঝতে পারলেন যে আপনি প্রতিদিন ভিডিও ছাড়তে পারেন এবং আপনার ক্যাটাগরি অনুযায়ী, আপনার কাজের উপর ডিপেন্ড করে, আপনার ভিডিওর অনুযায়ী। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় কি অনেকের এডিটিং করতে সময় লাগে। আমরা যারা টেক রিলেটেড ভিডিও করি আমাদের দেখা যায় কি একটা ভিডিও এডিটিং করতে আমাদের অনেক সময় লাগে। এই সময়ের কারণে প্রতিদিন ভিডিও ছাড়া সম্ভব হয় না। আমরা দুই তিন দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও ছাড়ি। তো দুই তিন দিন সর্বোচ্চ এক সপ্তাহ আপনাকে একটা ভিডিও দিতেই হবে। এই জিনিসটা মেনে কাজ করবেন, আপনার অডিয়েন্সটা ওই সময়ের জন্য অপেক্ষা করে থাকবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন আজকে ভিডিওটা ক্লিয়ার। তো আপনি নিশ্চিন্তায় আপনি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে পারেন, আপনার কোনো টেনশন নেই, আপনার চ্যানেলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ চ্যানেলের উপকার হবে, অ্যাক্টিভিটি বাড়বে।